নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে দই পটল, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। এটা বানানোর জন্য এখানে অনেকগুলো পটল ভালো করে খোসা ছাড়িয়ে কেটে দুফালি করে কেটে নেওয়া হয়েছে। এবার পটলগুলোকে ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেওয়া হলো। তেলটা গরম হলে সমস্ত পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে পটলগুলোকে ভাজতে হবে। পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে তেল থেকে ছেঁকে একটা থালার মধ্যে তুলে নেওয়া হচ্ছে। এবার ওই ভাজা তেলের মধ্যেই একটা তেজপাতা, দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু জিরে ফোড়ন দেওয়া হলো। ফোড়নটাকে হালকা ভেজে নেওয়ার পর দেওয়া হলো একটু আদা বাটা। আদা বাটাটা একটু ভেজে নেওয়া হচ্ছে। এখানে তেলটা একটু কালো হয়ে গেছে, কারণ পটল ভাজলে তেল একটু কালো হয়ে যায়। এরপর একে একে ওপর থেকে মশলা দেওয়া হলো। প্রথমে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সবগুলোই এক চামচ করে দেওয়া হলো। এবার একটু কষানোর সময় অল্প একটু জল দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। আর দিয়ে দেওয়া হলো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা অল্প কষানো হলে দিয়ে দেওয়া হলো ফ্যাটানো টক দই। এবার টক দইটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। মেশানো হয়ে গেছে, রঙটাও অনেকটা পাল্টে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। চিনিটা দিতেই হবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার মশলাটা কষানো হয়ে গেলে টক দই বাটির জল ঢেলে দেওয়া হলো। আর জল লাগবে না, এই জলটা একটু খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা পটলগুলোকে ঝোলটার মধ্যে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর 10 মিনিটের জন্য ঢাকাটা চাপা দিয়ে দেওয়া হলো পটলগুলোকে সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পর ঢাকাটা খুলে নেওয়া হয়েছে, অনেকটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া হলো আর দেওয়া হলো গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। আপনারা চাইলে এর ওপর কাসুরি মেথি দিতে পারেন, কিন্তু এখানে ধনে পাতা কুচি দেওয়া হয়েছে বলে কাসুরি মেথি দেওয়া হয়নি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নিলেই রেসিপিটি তৈরি হয়ে যাচ্ছে। এবার গরম গরম একটা প্লেটের মধ্যে নামিয়ে নেওয়া হলো। তো আজকে রেসিপিটা ভীষণই সহজ একটা রেসিপি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবে, লাইক কমেন্ট করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।